হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বেশ কয়েকদিনের ভিডিও এখানে আমি একসাথে করে তারপরে আজকে মানে এডিট করতেছিলাম। বেশ কিছুদিনের একটু একটু করে নিয়েছি, তারপরে হচ্ছে জমে গেছে অনেক, তো তাই। তো এটা হচ্ছে সকালবেলা, ওদিন আম্মু নাস্তা বানায় নাই, কিনে নিয়ে আসছিল বাটার বন, চা, তারপরে ডিম সিদ্ধ করেছিল। তারপরে আম্মু ঘরে বানানো দই খাচ্ছিল। আর এটা হচ্ছে দুপুরবেলায় তরকারি রান্না করছে, মাছ ভাজি। আর এখানে হচ্ছে তাবাসসুমকে ডিম দিয়ে আর কি যেন একটা ভাজি দিছিল, ওইটা দিয়ে হচ্ছে ভাত মাখিয়ে দিয়েছি। একা একা খেতে চায় না, হাতে নাটক করে অনেক আর অনেক সময় নেয়, এই জন্য বলতেছি যে এখন থেকে খাওয়া শিখো। তারপরে ও মানে ও সবটুক খাইতে পারে না, আমার দিতে হয় খাওয়ায়া লাস্টে। এই তো তারপরে দুপুরে খাওয়া শেষ। সেটা হচ্ছে বিকালবেলা ওকে বাসার থেকে নাস্তা দিয়ে গিয়েছিল হচ্ছে কি হানি বান না কি যেন নাম এই রুটিটার। তো ঘুম থেকে ওঠার পরে হচ্ছে ওকে এটা দিয়েছি, তো খাচ্ছি এবং আমাকেও সাথে ছিল যে আপু খাবা তুমি? আমি বলছি কি না না তুমিই খাও। ওর আবার এই জিনিসটা খুব ভালো, কিছু খাইলে জিজ্ঞাসা করে যে খাবো কি না। আর এটা হচ্ছে তার পরের দিন সকালে নাস্তা খাওয়ার পরে আম ছিল কাঁচা আম, সেই আম ভর্তা করেছিলাম কাসুন্দি, শুকনো মরিচের গুঁড়া, লবণ, তারপরে একটু চিনি, এই সব কিছু দিয়ে মাখিয়েছিলাম। এই তো মাখানো আম, এর ভিতরে আবার একটা আম একটু পেকে পেকে গিয়েছিল, এই জন্য বেশি একদম ই হয়ে গিয়েছে। আমার কাছে একটু টক টক টাইপের আমগুলা বেশি ভালো লাগে। এই তো তারপরে হচ্ছে দুপুরবেলা এখানে তাবাসসুমকে ডিম দিয়ে আর ডাল দিয়ে হচ্ছে ভাত দিয়ে গিয়েছিল, সেটা মাখিয়ে দিয়েছি আমি। মাখিয়ে দেওয়ার পরে বলতেছে আজকে একটু তুমি খাও, আমি মনে হয় একটু কাজে ব্যস্ত ছিলাম ওই দিন, এই জন্য ওকে দিছিলাম। আর এটা হচ্ছে আম্মু রান্না করতেছে ইলিশ মাছের তেল ঝোল করবে আর শাক ভাজি করছে। এই যে হচ্ছে ইলিশ মাছের যে তেল ঝোলটা মনে হইতেছে তেলের ভিতরে ডুবাই রাখছে। এই তো মাছ, ইলিশ মাছ এভাবে রান্না করলে ভালোই লাগে। আর এটা হচ্ছে পাঁচমিশালি শাক, আর এই তো ইলিশ মাছ। আর বিকালের জন্য এখানে হচ্ছে ডালপুরির মতো বানাচ্ছিলাম একটা নাস্তা। কারেন্ট ছিল না তখন, গ্যাসও ছিল না, মানে কি যে একটা ঝামেলা, গ্যাসও থাকে না কারেন্টও থাকে না, মানে একটা জিনিস পাঁচ মিনিটের জায়গায় সেটা বিশ মিনিট লাগে। তো এই তো অনেক সময় করার পরে হয়ে গিয়েছে এটা বিকালের নাস্তার জন্য।
তো তাবাসসুমের জন্য একটা তাবাসসুম ওই যে মাঝখানে যেটা ওটা বানিয়েছিল, তো ওটা অনেক গরম ছিল। তো ওই সবাই মিলেই আর কি খাচ্ছি, আর ও হচ্ছে আমার ক্যামেরার সামনে আসতেছে, এই তো।